কপালটাই খারাপ কেন কপালটা দা আর বলিস না এই মেয়েটের ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগেই এই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল আর এখন দেখ কিছুদিন যেতে না যেতে আবার বিধবাও হয়ে গেলো কপাল পরে থাকলে যা হয় আর কি এবার যেই এই মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে দাদুর তো হয় আরে চোর দেখলো ঠাকুমা তো তোদের আমার কাছে তো কচি বৌদি তুমি কি বললা আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বুঝে দেবো কি হয়েছে যদি ভাই দেখবি সবার সময় সেটাই পাড়া মেরে ধরবো তার মানে একটুখানি বাছু নেবা বড় বড় কথা

তারা গারবার তোর জন্য আবার থাকা হলো না রাত্রেবেলা একবার ফিরতে দে তো সেটা ভাঙছি

তোকে মারলাম না যা ছেড়ে দিলাম আর ছেলে পেলে মানুষকে একে মারের ভাই দেখছি আর ভাই কি নাকি বলেছি ফেলছিস আমার তো এটা ভেবেই খুব খারাপ লাগছে এই বারে তো পাড়ায় বউ রেখে চলে যায় আমি তো দেখবি ঠাকুমাকে একা পেয়ে কেউ না কেউ ঠিক মুখ মারতে আসবে দেখে চোরের বাচ্চা আমার তো তোর উপরে বেশি সন্দেহ হচ্ছে কারণ রকম ভাবনা চিন্তা করি আমাদের মাথায় তো কোনো সময় আসেনি কি বললি চুদির বেটা তুই আমার চরিত্র নিয়ে সন্দেহ করছিস আরে ভোসরা গুলো তোরা কি এসব আজ কথা বন্ধ করবি কার কে মুখ মারতে আসবে না পোদ মারতে আসবো অত তোদের ভাবনা চিন্তা করে লাভ নেই যা তা সে ঠিক বুঝে নেবে আমাদের অত মাথায় ঘামানো লাগবে না

আলিচদন তোর তো দেখি সেই চদন বুঝবি না ওইসব বাদ আমি কি বলেছি আগে সেটা শোন পেচেনা শব্দ শব্দ স্বামীকে মরেছে এখন তো আমাদের উচিত নাকি যে বাচের ক্লাবে নেই পাশে দানি সাহায্য কর হ্যাঁ তা কি সাহায্য করব শুনি নে বড়া তোকে কি এখন এই বুড়ো বুঝাইতে হবে নাকি যে কি সাহায্য করবি এই বাচির লিডার হই তুই পোস্টরাগুলো আমরা যদি এখন পাশে দানি সাহায্য না করি তাহলে কি বড়ে সাদরা দেববসে করে করবে নাকি হ্যাঁ গো বলতে দা ফটো কিন্ত এটা ঠিকই বলেছে আমাদের কিন্ত এখন পাশে থাকা উচিত হ্যাঁ বার বলে আমি সবসময় ঠিকই বলি জানে চল না কোনো সাহায্যই লাগবে না তোমাদের দাদু মরে যাওয়ার সেইগুলো দিয়ে তোমাদের দাদুর কাজটা হয়ে যাবে এইসব তুমি কি বলছো কি বৌদি তোমার কোনো সাহায্যই লাগবে না জানো দাদু মরে যাওয়ার পর থেকে তোমার যে কি হবে এটা ভেবে তো আমার সারা রাত ঘুমই নেই আর এখন তুমি কিনে বলছো তোমার কোনো সাহায্য লাগবে না তাই হয় নাকি হ্যাঁ না না আমি সত্যি বলছি আমার এই মুহূর্তে কোনো টাকা পয়সা লাগবে না জানো আমার ভাতারটা মরে যাওয়ার পর আমি তো ভেবেই নিয়েছিলাম যে আমি এখন থেকে একা একা হয়ে গেলাম এইভাবে একা একা যে সারা জীবন কি করে থাকবো এটা ভেবেই তো আমার সারা রাত আসে না কিন্তু আমার এখন খুব ভালো লাগছে জানো কারণ তোমরা আমার পাশে আছো হ্যাঁ আমার আতি তো তুমিও তো চিন্তা ওরা তুমি সব সময় মনে রাখবা কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক এই ফুটো আছে কি বলছো ও মা তাই তাহলে ঠাকুরমা দাদুর কাজের জন্য আমাদের বাচ্চা পক্ষ থেকে তোমার কোনো সাহায্যই লাগবে না না গো লাগবে না তবে হ্যাঁ তোমাদের অনেক কাজ রয়েছে কয়েকদিন পরে কিন্তু তোমাদের দাদুর কাজ তখন কিন্তু তোমাদের থাকতে হবে না হলে কিন্তু আমি একা একা সব পেরে উঠবো না আরে হ্যাঁ হ্যাঁ ঠাকুরমা আমরা তো আছি তোমার কোনো চিন্তা করা লাগবে না দেখবা আমরা একাই সব করে দেবো আচ্ছা গো আচ্ছা ঠিক আছে তাহলে ঠাকুমা আমরা এখন আসি হ্যাঁ আবার দেখবো কাজের দিন ঠিক সময় চলে আসবো আচ্ছা গো ঠিক আছে যাও মানে বলছিলাম কি মোদি চলে যাওয়ার আগে কানে কানে একটা কথা ছিল কি কথা বলো দেখ ফাট একদম জেদ কর্মীকে কিন্তু বলে দিলাম ওটা একটা শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধ বাড়ি তো কোনো বাচ্চারা যায় না আমি যখন মানা করছি তখন তুই যাবি না ভায়া আমি কি এখন বাচ্চা আছি নাকি আমি এখন বয়স হয়ে গেছি আমি যখন বলেছি দাবো তখন কিন্তু আমি যাবো হ্যাঁ আমি কিন্তু দাবো বলেছি দেখ এবার কিন্তু রাগ হয়ে যাচ্ছে দাদু ভাই তুমি কান্টা করছো কেন

বলো ডাকছো কেন এই তুই শ্রাদ্ধ কখন যাবি না এই তো এক্ষুনি ভেবেছি কেন কি হয়েছে দাদু ভাই কান্নাকাটি করছে যাওয়ার সময় ওকে সাথে করে নিয়ে যা। এ ল্যাওরা আমার কি খেতে কারনি নাকি আলবালকে সাথে নিয়ে যাবো হ্যাঁ বাদা আমি এখন একবাল ভেঙে গেলাম তাই না আমি জানি তুমি আমাকে কেন নিয়ে যাচ্ছে না তুমি ছাদ বাড়ি থেকে উল্টে পাল্টে কিছু করবে আমি জানি উল্টো পাল্টা কিছু করবো মানে চুড়ির ভাত কি বলছে জানিস হ্যাঁ দেখেছো তো দেখো এই সব বাল নিয়ে কোথাও যাওয়া যায় নাকি তোমরা সব মারাও গিয়ে আমি গেলাম কি ব্যাপার বলতো সাধ্য বাড়িতে লোকজন ভরে গেল খাওয়া দাওয়া শুরু হয়ে গেল কিন্তু এখনো ফুটো চুদমাইটা আসছে না কেন আমি তো তো দেখছি কোপুদা কোথায় ফুটো সবার আগে চলে আসবে তা না সবাই চলে এসছে ফুটোরি পাত্তা নেই আরে তোরা তো চাপ নিচ্ছিস ও ঠিক আসবে হ্যাঁ আসবে সেটা আমিও জানি কিন্তু কখন আসবে সেটাই দেখার না তোরা সবাই এখানে দাঁড়িয়ে আছিস কেন ভিতরে কি কেউ কাজ করছিস কেন কি ওরা আমাদের কাজ করতে করতে গাড় ফেটে গেল আর তুই শেষ পাতা এসে কাজে খোজ নিচ্ছিস আগে বল এতক্ষণ তুই ছিলিস কোথায় এত দেরি হলো কেন তোর আর বলিস না তো ফাটার জন্য ভূতের বাল দেরি হয়ে গেল নে নে বাড়ার কথা বলে সময় নষ্ট করে লাভ নেই চল চল ভিতরে চল ভিতরে গিয়ে দেখি কি হচ্ছে সবাই ঠিকঠাক খাচ্ছি কিনা তোরা কি দেখে যা আমি একটুখানি রান্নার ওখান থেকে ঘুরে আসছি আচ্ছা ঠিক আছে যা রান্নার লোকদের কোনো কিছু দরকার আছে কিনা একবার ভালো করে শুনে নিবি এ ল্যাংচা তুই আমার সাথে চল আমরা একটুখানি খাবারের প্যান্ডেলের দিকটা দেখি গিয়ে আর আমি আমি কি করব আমার কাজটা বলে যা তুই ভূতের বাল এখানেই দাঁড়িয়ে থাক যদি কোনো কুকুর টুকুর ঢোকে তাহলে দাঁড়িয়ে দিবি আরে কাকু তুমি চলে আসছো হ্যাঁ আর বলিস না ফাটাemon কালা কাটি ধরলো যে নিয়েই আসতে হলো ফাটা তো চোদনি আলাদা সাদদবাড়িতে বাড়িতে সব পড়ে আছে এ বালা আমায় আঠে তাই পড়ে আসছে আচ্ছা শোন ফুটকে ফাটাকে তোর কাছে রাখ আমি একটু ভিতর থেকে ঘুরে আসি আচ্ছা কাকু তুমি যাও আমি ফাটাকে দেখছি আরে নিতাই দাজে কেমন আছেন এই তো নাটু তোমার কি নিমন্ত্রণ আছে নাকি হ্যাঁ মানে ওই নাতিটার জন্যই আসা এত কান্নাকাটি করছিল না শোন ফাটা এখান থেকে কোথাও যাবি না বুঝলি চারিপাশে কিন্তু অনেক ভূত আছে ধরে নিয়ে গেলেই সব শেষ হ্যাঁ বলে তুমি কি আমাকে বোকা চিন্তা নাকি দিনে বলে ভূত করতে আসবে আমি জানি ভূত রাতে বলে খেলা বেরোয় না ওরে পাগল এটা সাত বাড়ি বুঝলি এখানে দিনের বেলা তো ভূত ঘুরে বেড়ায় এই মেলেতে কি বলতো এবার বুঝেছি ওই জন্যই মা আমাকে আসতে দিচ্ছিল না হ্যাঁ এখান থেকে একদম নড়বি না ঠিক আছে আচ্ছা ফটকি কাকা ভূত কি করে ডাকে গো ভূত ওই তো যেখানে দেখবি ভূত আছে সেখানে দেখবি ভূত ডাকবে ও ইয়া ও ইয়া কি কি রে তুই এখন এখানে যাই কি করছিস এই চুদির ভাইটা আবার কোথা থেকে আসলো আরে আর বলিস না ফুটোর বাবা নিয়ে এসছে তারপরে এখানে ডেকে কোথায় যেন গেল ফটকে কাকা আমি না একটু হিচু করে আছি হ্যাঁ আচ্ছা যা আর তাড়াতাড়ি আসবি মনে আছে তো এখানে কিন্তু ভূত আছে শোন সমস্ত আত্মীয় স্বজনদের খাওয়া প্রায় শেষ বুঝলি আর জোর একটা ব্যাচ হবে তারপরে কিন্তু আমরা খেতে বসে যাবো আরে হ্যাঁ রে সকাল থেকে কাজ করতে করতে আমারও খিদে পেয়ে গেছে লাস্টের ব্যাচটা খাওয়া হলে আমাকে বলবি আমরা সবাই মিলে খেতে বসে যাবো আচ্ছা ঠিক আছে কিন্তু ফুটো কোথায় রে চুদির ভাইটা বললো রান্নার ওখানে আছে কই গিয়ে তো দেখতে পেলাম না ভূত ভূত এ কাকা ওইখানে ভূত আছে এই কি ভূত কোথায় ভূত হ্যাঁ গো বলতো কাকা ফড়কে কাকা আমাকে দেহবে বলেছিল না ওইumé ভূত ডাকছিল আমি হিচু করতেকি শুনলাম ভূত আমাকে দেখে ওইয়া ওইয়া করতে ওইদিকে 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 তাহতেই চলো ভূতে ওইয়া ওইয়া করছে চল তো বড়া কি hore? কে হল আমার লজ্জা লাগছে। লজ্জার কি আছে? আমি কি পড়নি কি হে? বাবা সব সময় মনে রাখবা। দাদু নেই তো কি হয়েছে? এই ফুটো আছে ফুটো এত দিন তো দাদুর পচা কাঠি লীকোলা এবার এবারে আমাৰটো দেখো। কি hore? 有人。<laughs>